তো ভারতীয় শাস্ত্রের মধ্যে এখানে সবাইকে স্থান দেওয়া হয়েছে। বিচার করে দেখুন, সুত মানে কি? শূদ্র। সুত মানে শূদ্র। তাই এখানে পুরাণ পাঠ কে করছে? ব্রাহ্মণ করছে? কে করছে? শূদ্রই তো করছে। লিখেছে কে পুরাণগুলো? স্বয়ং ব্রাহ্মণ লিখেছেন, মহর্ষি বেদব্যাস। কে লিখেছেন? মহর্ষি বেদব্যাস। আর মহর্ষি বেদব্যাস ব্রাহ্মণ হয়ে তিনি যদি চাইতেন তাহলে তো এটা কোনো ব্রাহ্মণকেই অধিকার দিতে পারতেন, আমি ব্রাহ্মণ। দেখুন, বর্তমান সমাজের মধ্যে সমাজকে ভেদ করার জন্য কত প্রকারের উল্টোপাল্টা কথা বলা হয় যে শূদ্রদের উপরে অত্যাচার হয়েছে, তাদেরকে পড়তে দেওয়া হয়নি, তাদেরকে পড়ালেখা করতে দেওয়া হয়নি, তাদেরকে শাস্ত্র জ্ঞান দেওয়া হয়নি। এটা সম্পূর্ণ মিথ্যা অপবাদ। এগুলো ভারতের মধ্যে যখন ব্রিটিশ শাসন হয়েছে, ব্রিটিশ কালের মধ্যে ব্রিটিশরা ভারতীয়দেরকে কি করে ভাঙবে, সনাতন ধর্মকে, হিন্দু ধর্মকে কি করে বিভাজিত করবে, তার জন্য তারা এই প্রকারের একটি কল্পনা সৃষ্টি করেছে যে শূদ্রদের সঙ্গে অত্যাচার হয়েছে, তাদেরকে শিক্ষা দেওয়া হয়নি, তাদেরকে লেখাপড়া করতে দেওয়া হয়নি। কিন্তু তারা কতটা পাল্টাবে? হাজারো শাস্ত্র রয়েছে, কোন কোন জায়গায় সেগুলোকে মুছে নতুন করে লিখবে? কোথাও না কোথাও তো লেখা রয়েছে যে শূদ্ররা লেখাপড়া করতো। আর সেই শূদ্রদেরকে লেখাপড়া করিয়েছে কে? ব্রাহ্মণ। কে করিয়েছে? ব্রাহ্মণ মহর্ষি বেদব্যাস। কাকে পড়িয়েছে? রোমহর্ষণকে। স্পষ্ট লেখা রয়েছে শ্রীমদ্ ভাগবতের মধ্যে। এই যে 17টি পুরাণ, এই 17টি পুরাণ মহর্ষি বেদব্যাস কাকে পড়িয়েছেন? উগ্রশ্রবা নিজে বলছেন, পিতা মে রোমহর্ষণ, আমার পিতা রোমহর্ষণ মুনিকে। রোমহর্ষণ মুনি বলা হয়েছে, একজন শূদ্রকেও মুনি বলা হচ্ছে। কি বলা হচ্ছে? মুনি। শূদ্রকে ঋষি বলা হয় না, খুব মন দিয়ে শুনবে, শূদ্র ঋষি হয় না, কি হতে পারে? মুনি। যে মনন করে, চিন্তন করে, ভগবানকে ধ্যান করে, তিনি হলেন মুনি। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা পিতা মে রোমহর্ষণ, আমার পিতা সুত মুনিকে, আমার পিতা রোমহর্ষণকে মহর্ষি বেদব্যাস এই 17টি পুরাণ পড়িয়েছেন। আর পড়িয়ে তাকে অধিকার দিয়েছেন। কি অধিকার দিয়েছেন? তুমি এগুলো পাঠ করবে, তুমি এগুলো প্রবচন করবে, জগৎকে শোনাবে। প্রেম সে বলো।